হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা একটি ট্যাবলেট সম্পর্কে আলোচনা করব, যে সকল প্রাপ্তবয়স্ক ও শিশুদের শরীরে চুলকানি, খাওজানি এবং শরীরে স্কিন নষ্ট হয়ে যায় এবং কি হাঁসি, কাশি, ঠান্ডা বিভিন্ন কারণে শরীরের মধ্যে চুলকানি হয়, সে সকল বিষয় নিয়ে আজকে আমরা এই ছোট্ট একটি ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি সকলে না টেনে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন এবং কি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক। আজকে আমরা যে ট্যাবলেট সম্পর্কে আলোচনা করব সেই ট্যাবলেটটির নাম হচ্ছে ফেক্সো ট্যাবলেট। এই ট্যাবলেটটি বাজারজাত করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখানে এই ওষুধটির জেনেরিক নাম হচ্ছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। ইউনিট প্রাইস হচ্ছে নয় টাকা, এক একটি ট্যাবলেট হচ্ছে নয় টাকা করে। এই ট্যাবলেটটি মূলত ফেক্সোফেনাডিন বারো বছর বা তার বেশি বয়স এবং শিশুদের মধ্যে মৌসুমি এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইটিস সম্পর্কিত লক্ষণগুলির উপশমের জন্য নির্দেশিত। কার্যকরভাবে চিকিৎসা করার লক্ষণগুলির মধ্যে রয়েছে হাঁসি, রাইনোরিয়া, লেক্রিমেশন, চুলকানি, চোখ লাল হয়ে যাওয়া এবং কি চুলকানি, নাক, চুল, তালু, গলা, বিভিন্ন স্বাস্থ্যের এবং শরীরের বিভিন্ন জায়গায় চুলকানি। এই চুলকানি দূর করার জন্য এই ট্যাবলেটটি সেবন করা হয়। প্রত্যেকটি ট্যাবলেট চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। এই ওষুধটির এখনও কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। আমাদের এই ভিডিও ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।